ইতালির বলোনিয়ায় ফয়সাল হোসেন সুমন ও নিশিতা রহমান কাননের উদ্যোগে বৈশাখী ও সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত। B D Star T V news Italy Bologna প্রতিনিধি মঞ্জুর আলমের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
গ্রীষ্মের এই গরমে একটু প্রশান্তির জন্য মানুষ বিনোদন খুঁজছে। যান্ত্রিক এই শহরে মন জোড়ানোর জন্য দরকার একটি জায়গা। সবারই মনে ইচ্ছে জাগে কিছু সময় আনন্দে হারিয়ে যেতে। খোলা আকাশে, সমুদ্র আর রৌদ্রের ঝলকানিতে, খোলা বাতাসে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে কিছু আনন্দময় মুহূর্তকে উপভোগ করতে। বাংলাদেশের ঐতিহ্যকে ধরে রাখার প্রচেষ্টায় উৎসব মুখর আয়োজনে ইতালির বলোনিয়া শহরে বিশে এপ্রিল রোজ শনিবার স্থানীয় চেন্তো ফেস্তে বর্গ পানিগালে এক পার্কে ফয়সাল হোসেন সুমন ও নিশিতা রহমান কাননের উদ্যোগে মধ্যাহ্ন ভোজ, বৈশাখী ও সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করে। মনিরা শেখ ও সাজ্জাদ হোসেনের মনোমুগ্ধকর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত থেকে কেক কাটেন বর্গ পানিগালে রেনো পিডির সেক্রেটারি লুকা স্টেনজানি। অনুষ্ঠানে সর্বপরিচালনায় ছিলেন ফয়সাল হোসেন সুমন ও নিশিতা রহমান কানন দম্পতি। দুপুর থেকে শুরু হওয়া অনুষ্ঠানে রং বেরঙের পোশাকে নারী, শিশু, পুরুষেরা ধীরে ধীরে উপস্থিত হতে থাকেন অনুষ্ঠানস্থলে। রাত পর্যন্ত চলা অনুষ্ঠানে ছিল স্থানীয় পছন্দের শিল্পীদের নাচ গান, ছিল নারীদের জন্য বালিশ খেলা, কবিতা আবৃত্তি, ছেলেদের বল নিক্ষেপ, ফ্যাশন শো সহ নানা আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্বস্তরের সাধারণ মানুষ। এ সময় নেতৃবৃন্দরা বাংলাদেশের কৃষ্টি কালচার ও সংস্কৃতি সম্পর্কেও প্রবাসের সন্তানদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। দেশীয় সংস্কৃতি প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের পরিচয় করিয়ে দিতেই তাদের এই আয়োজন বলে জানান নেতৃবৃন্দ। তবে দেশের স্বাদ বিদেশে না মিললেও আমরা প্রবাসীরা একত্রিত হতে পেরে সবার ভেতর এক অন্যরকম আমেজ বিরাজ করে, যেন অল্প সময়ের জন্য ফিরে পাই এক টুকরো বাংলাদেশ। আয়োজকবৃন্দরা বিশেষ কৃতজ্ঞতা জানান বলোনিয়াবাসী সর্বস্তরের সাধারণ মানুষ সহ সবাইকে। বিদেশের মাটিতে বাংলাদেশকে সুন্দরভাবে উপস্থাপন করা সত্যি আনন্দের। শত ব্যস্ততার মাঝেও সকলকে একত্র করার জন্য ফয়সাল হোসেন সুমন ও নিশিতা রহমান কানন দম্পতি সবাইকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিদেশে থেকেও দেশের সঙ্গে মিল রেখে আমাদের দেশীয় আয়োজনগুলো করে থাকি।
বৈশাখী উদযাপন, এই বৈশাখী উদযাপনে যারা উপস্থিত ছিলেন,
আজকের এই আমাদের উদ্যোগে যে এই আয়োজন হয়েছে পারিবারিকভাবে, এই অনুষ্ঠানে সবাই কষ্ট করে আসার জন্য সকলকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি।
বর্গপানিগালে সুমন ভাইয়ের উদ্যোগে বৈশাখী মেলার অনুষ্ঠানে আমরা সবাই এখানে এসেছি এবং
আজকে বর্গপানিগালে এই নববর্ষের আয়োজন করছেন সুমন ভাইয়ের পক্ষ থেকে অনেক সুন্দর এবং অনেক
আমাদের সুমন ভাইয়ের সৌজন্যে আজকের এই বৈশাখী মেলার তো এই
আমাদের এই বৈশাখী উৎসব যেটা আয়োজনে ছিলেন আমাদের সুমন ভাই, এবং সুমন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এত সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর।
আয়োজন করেছেন সুমন ভাই, তার প্রতি এবং বর্গবানিগালবাসীর প্রতি আমার সালাম।
ফয়সাল ভাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।
এই অনুষ্ঠানটা আয়োজন করছেন তাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
এত কষ্ট করে আপনারা আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানটা সুন্দর এবং সার্থক করেছেন, এর জন্য আমার এবং
লেগেছে বাংলা কুন্দনা বছর ঘুরে লেগেছে রমণীর খোপা
এবং মাহবুব একটু হাত অর্জন করতে পারে। সুমন ভাইয়ের হাতে বল নিক্ষেপে দিচ্ছেন আমাদের কাছ থেকে।
গাঙ্গের পাড়
তোমায় কত ভালোবাসি গো,
ও তুমি ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
Iniziare a vivere insieme è una è una comunque, quindi
Suman কানন জুটির আয়োজনে আজকের এই।